রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি যে কোনো নারীকে বিয়ে করার অনুমতি পেয়েছিলেন আল্লাহর তরফ থেকে? কাফের মুশরিক বেদিনরা প্রায়ই বলে থাকে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে Quran লিখে নিয়েছেন আর নিজের ইচ্ছা মতো দুনিয়ার সব নারীকে তার জন্য হালাল করে নিয়েছেন, ইচ্ছা মতো Quran এর আয়াত পাল্টে দিয়েছেন, ইচ্ছা মতো Quran এর আয়াত লিপিবদ্ধ করেছেন। কিন্তু আমরা জানি যে Quran এর আয়াত লিপিবদ্ধ করা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে সম্ভব ছিল না। একদিকে যেমন তিনি নিরক্ষর ছিলেন, তেমনি অন্যদিকে Quran এ এমন সব বিষয় আলোচিত হয়েছে যেসব বিষয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সেই যুগের কোনো মানুষেরই জানা ছিল না, এ যুগেরও অনেক মানুষেরই জানা নাই, এবং এমন অনেক বিষয় আছে যেগুলো এ যুগেরও কোনো মানুষের জানা নাই, ভবিষ্যৎ প্রজন্মও হয়তো জানতে পারবে না সেগুলো। এসব বিষয় নিয়ে আলোচিত হয়েছে Quran এ। কাজে Quran যে তার নিজের রচনা নয় সে ব্যাপারে আমরা নিশ্চিত। নিরক্ষর একজন লোক এত বড় Quran রচনা করতে পারেন না। এবারে আসি কতজন নারী, কোন কোন নারী কিভাবে তার উপরে হালাল করা হয়েছে আল্লাহর তরফ থেকে। কাফের মুশরিক বেদিনরা বলছে সব নারী হালাল করে নিয়েছে, আসলে কি তাই? আসুন আমরা দেখি যে কোন কোন নারী তার উপরে হালাল হয়েছে। এ ব্যাপারে কোন সূরার কোন আয়াত দেখতে হবে। আমরা শুরু করব সূরা আহজাবের 38 নম্বর আয়াত দিয়ে। নবীর জন্য কোনো বাধা নেই তাতে যা তার জন্য আল্লাহ লিপিবদ্ধ করেছেন। আল্লাহর এই নিয়ম নীতি অন্য সব নবীর ক্ষেত্রেও প্রযোজ্য ছিল যারা তার পূর্বে গত হয়েছে। অর্থাৎ পূর্ববর্তী নবীদের জন্য যেরকম ব্যবস্থা ছিল বিবাহের, ঠিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সেই ব্যবস্থা আল্লাহ পাক রেখে দিয়েছেন। ডক্টর জহুরুল হক এই অনুবাদ করেছেন। অনুবাদ সঠিক হয় নাই তা আমি বলবো না, তবে উনি একরকম অনুবাদ করেছেন, অন্যেরা আর এক রকম অনুবাদ করেছেন। যারা পূর্বে গত হয়েছে তাদের ক্ষেত্রে যা প্রযোজ্য ছিল তাই নবীর জন্য প্রযোজ্য করা হয়েছে। বর্তমান উম্মতের জন্য, অর্থাৎ Quran নাজিল হওয়ার পরে উম্মতি মুহাম্মাদের জন্য আল্লাহ পাক সূরা নিসার 3 এবং 4 নম্বর আয়াতে যে বিবাহের বিধান দিয়েছেন এবং 4টির অধিক মোমেনরা বিয়ে করতে পারবে না যে বলেছেন, এই ধারার আওতায় রসুলকে রাখেননি আল্লাহ পাক।
কেননা রসুলের জন্য পূর্ববর্তী নবীদের নিয়ম প্রযোজ্য। পূর্ববর্তী নবীদের যে ব্যবস্থা ছিল রসুলের জন্য ঠিক সেই ব্যবস্থা। পূর্ববর্তী নবী কিংবা পূর্ববর্তী উম্মতদের কাউরেই, কোনো উম্মতকেই আল্লাহ পাক এই চারটি সীমার মধ্যে আনেননি। পূর্ববর্তী উম্মতের লোকজন অগণিত বিয়ে করতে পেরেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের 1000 স্ত্রী ছিল, হযরত দাউদ আলাইহিস সালামের 100 স্ত্রী ছিল। অন্যান্য ধর্মেও এই বিবাহের সীমা নির্ধারিত নাই, নির্ধারিত ছিল না। বিংশ শতাব্দীতে খ্রিস্টান সম্রাট বোকাসা 105 জন স্ত্রী গ্রহণ করেছিলেন। চেঙ্গিস খান 500 স্ত্রী গ্রহণ করেছিলেন। সম্রাট আকবরের স্ত্রী অগণিত ছিল, শোনা যায় তার হারেমে 5000-এর মতো যুবতী নারী ছিল। ফেরাউনেরও অগণিত স্ত্রী ছিল। হিন্দু শাস্ত্রে যে রামের পিতা দশরথ, দশরথেরও অগণিত স্ত্রী ছিল, তার মধ্যে চারজন ছিল প্রধানা। তেমনি আপনি সব ধর্মে দেখবেন শ্রীকৃষ্ণের 16,000 পত্নী ছিল। তার মানে বিবাহে কোনো বাধা ছিল না। কতজন বিয়ে করতে পারবে একজন পুরুষ মানুষ সেটা নির্ধারিত ছিল না Quran নাজিল হওয়ার পূর্বে। যদিও কাফের মুশরিক বেদিনরা মনে করে যে এই বহু বহু বিবাহের ব্যবস্থা ইসলাম চালু করেছে, মানে বোকা তো লোকগুলো, কোনো কিছু বলছে না, জানেও না, ইতিহাসও জানে না, মানুষকেও বোঝে না, ইসলামও জানে না, বোঝে না। তো এখানে 38 নম্বর আয়াত দিয়ে আমাদেরকে নবীর ব্যবস্থাটি বুঝতে হবে। এরপর আসুন নবীকে কোন কোন নারী বিয়ে করার অনুমতি দেওয়া হয়েছে। 50 নম্বর আয়াত, সূরা আহজাবের 50 নম্বর আয়াত, আমরা তোমার জন্য তোমার স্ত্রীদের বৈধ করেছি যাদের তুমি তাদের দেনমোহর আদায় করেছো। প্রথমত ওই নারী বৈধ যারা তার স্ত্রী, দেনমোহর আদায়কৃত স্ত্রী, আর যারা যাদের তোমার ডান হাত ধরে রেখেছে, অর্থাৎ দাসী। এই দাসীর কথাটা শুনলেই বেদিনরা খেপে ওঠে। তারা মনে করে যে দাসীর ব্যবস্থাটা শুধু ইসলামেই আছে। আসলে বিষয়টা তা নয়। দাসীর ব্যবস্থা পূর্ব থেকে চলে এসেছে, শুরু থেকেই দাসীরা মালিকদের কর্তৃক ব্যবহৃত হয়ে এসেছে। এবং অন্যান্য ধর্মে শুধু মালিক না, মালিকের পুত্রগণ, পিতা পুত্র একই নারীর কাছে যেত, গমন করত, এবং এখনো করে গোপনে গোপনে। আপনার প্রত্যেকটা ধর্মে বেশ্যাবৃত্তি বৈধ ইসলাম ছাড়া।
এই বেশ্যাবৃত্তি এরা কারা? এরা তো যৌন দাসী, সবাই যায় সেখানে। ইসলামে এটা নাই। ইসলামে দাসী আছে শুধু মালিকের জন্য, এবং ওই দাসীর কিছু অধিকার আছে, যে অধিকারগুলো অন্যান্য ধর্মের স্বীকৃত নয়, অন্যান্য সমাজের স্বীকৃত নয়। ইসলামের দাসী মুক্তি চাইতে পারে নির্দিষ্ট শর্তের বিনিময়ে। অন্যান্য ক্ষেত্রে অন্য সমাজে দাসী মুক্তি চাইতে পারে না। ইসলামী সমাজে দাসী ইচ্ছা করলে অন্যকে বিয়ে করতে পারে মালিক বাদ দিয়ে, মালিকের সাথেও তার বিয়ে হতে পারে, অন্যের সাথেও বিয়ে হতে পারে, কিন্তু অনইসলামী সমাজে মালিকের সাথে দাসীর বিয়ে হতে পারে না। এমনি কতগুলো ব্যবস্থা আছে। দাসী হলো সেকেন্ডারি ওয়াইফ, এটা সব সমাজে প্রচলিত ছিল, ইসলামে এটা হারাম হয়নি। আপনারা দুনিয়া সবাই যেটাকে হালাল করতে পারবেন সেটাতে ইসলাম হারাম করতে হবে কেন? ইসলামকে সেটা হারাম করতে হবে কেন? কারণ কি? এটা নিয়ে টানাটানি করছেন কেন আপনারা? এই প্রশ্ন তো আমরা করতেই পারি। দাসী কারা? আল্লাহ তোমাকে যুদ্ধের ফাই হিসাবে যা দিয়েছেন তাই হলো দাসী, যুদ্ধবন্দিনী। আর তোমার চাচার মেয়েদের, তোমার ফুফুর মেয়েদের, তোমার মামার মেয়েদের, তোমার খালার মেয়েদের, যারা তোমার সঙ্গে হিজরত করেছে, হিজরত করেছে মানে মক্কা থেকে মদিনায় এসেছে হিজরত করে। আর কোন মুমিন নারী যদি সে নবীর কাছে নিজেকে সমর্পণ করে, যদি নবীও তাকে বিবাহ করতে চান। এখন প্রশ্ন উঠবে যে মুমিন নারীরা কেন নবীকে বিয়ে করতে চায়? মুমিন নারীরা নবীকে বিয়ে করতে চাইতেন এই কারণে যে নবীর প্রতি তাদের বিশেষ মহব্বত ছিল। যেমন আমরা মোমেন পুরুষরা নবীর প্রতি মহব্বত পোষণ করি, নারীরাও তেমনি মহব্বত পোষণ করতেন এবং তারা তাকে স্বামী হিসেবে পেতে চাইতেই পারেন, তাই চাইতেন। আবার নবীজির সৌন্দর্য ছিল অতুলনীয়, যার সাথে কারো তুলনা হয় না। তো সৌন্দর্য, পুরুষের সৌন্দর্য দেখলে নারীরা মুগ্ধ হবে, এটাই তো স্বাভাবিক। এরপরে নারীরা সম্মান চান। নবীকে বিয়ে করার মতো সম্মান আর কোনো পুরুষকে বিয়ে করে পাওয়া যাবে না, এটা সবাই জানে। এসব কারণে নারীরা তার প্রতি আকৃষ্ট হয়ে তাকে বিয়ে করতে চাইতেন এবং দুজাহানের ভালাই চাইতেন তারা। নবীর স্ত্রীকে তো আর আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দিবেন না, এরকম একটা ধারণা মুমিন নারীদের ভিতরে কাজ করত, সেখানে তারা তার স্ত্রী হতে চাইত। এই ক্ষেত্রে নবী কাউকে ফেরত দেননি যারা চেয়েছেন। নবীর কাছে যখন কোনো কেউ কিছু যাচনা করেছে, কেউ চেয়েছে, নবী তাকে কখনো ফেরত দেননি, কোনো বিষয়ই না। যতক্ষণ পর্যন্ত তার ক্ষমতা থাকতো কোনো কিছু দেওয়ার, ততক্ষণ পর্যন্ত তিনি দিতেন। কেউ কখনো তার কাছে কিছু চেয়ে ফেরত যায়নি। বিবাহের ক্ষেত্রেও তাই। এবং আল্লাহ পাক বলছেন, এটি বিশেষ করে তোমার জন্য, মুমিনদের জন্য নয়। এটা কেন করা হয়েছে? যাতে তার কোনো অসুবিধা না হয়। এই অসুবিধাটা কি? বেদিনরা মনে করে এটা সেক্স। আরে বাবারে, যার একাধিক স্ত্রী আছে তার কি সেক্সুয়াল প্রবলেম থাকে? থাকে না। তাহলে অসুবিধাটা কি? অসুবিধাটা হলো সামাজিক সমস্যা। কোনো একজন নারী যখন নিজেকে নবীর কাছে সমর্পণ করে, নবী যদি তাকে ফেরত দেন, তাহলে সামাজিক সমস্যা সৃষ্টি হয়। যে পরিবারের, যে গোত্রের মেয়েটি তাকে সমর্পণ করেছে নিজেকে নবীর কাছে, সে নবী যদি তাকে প্রত্যাখ্যান করে, তাহলে ওই গোষ্ঠী সংক্ষুব্ধ হবে, যুদ্ধ ঘটারও সম্ভাবনা থাকতে থাকে, অসম্ভব না। সেকালের মানুষের মান সম্মান বোধ অন্যরকম ছিল। আমাদের নারীকে নবী গ্রহণ করেনি, আমরাও নবীকে গ্রহণ করব না। সমস্যা সৃষ্টি হতে পারে, সামাজিক সমস্যা, রাজকীয় সমস্যা, রাজ্য পরিচালনার জন্য সমস্যার সৃষ্টি হয় যদি কোনো নারীকে এভাবে প্রত্যাখ্যান করেন উনি, সেই সমস্যার কথা বলা হয়েছে। আর পাঁচজন নারী তাকে কামনা করলেন, তিনি একজনকে গ্রহণ করলেন, চারজনকে ফিরিয়ে দিলেন, এ অবস্থায় চারজন তো সংক্ষুব্ধ হবে, সেই অসুবিধাটা যাতে না হয় সেই কথা এখানে বলা হয়েছে। সেক্সুয়াল সমস্যার কথা বলা হয়নি। আর নবীরও তো সেক্স করার সময় ছিল না। আপনারা যেটা মনে করছেন যে নবীজি সারাক্ষণ মেয়ে লোকের উপরেই পড়ে থাকতেন, আসলে সেই সময় তিনি পাননি। কারণ তাকে ইসলাম প্রচার করতে হয়েছে, আপনাদের পূর্বপুরুষদেরকে ঠেকাতে হয়েছে, যুদ্ধ করতে হয়েছে তাদের সাথে। ছোট বড় ৮০টি যুদ্ধ তাকে জীবনে করতে হয়েছে এবং এর মধ্যে ১৭টা যুদ্ধে তিনি স্বয়ং সেনাপতিত্ব করেছেন। যুদ্ধ করা, যুদ্ধের সাজ সরঞ্জাম রেডি করা, মোমেনদের ভিতরে শাসন প্রতিষ্ঠা করা, বিচার আচার করা, পাঁচ বেলা নামাজ পড়ানো জামাতে, রাতে তাহাজ্জুদ পড়া, তারপরে রোজা রাখা। তিনি তো সপ্তাহে দু একদিন রোজা রাখতেনই। এত সবের পরে মেয়ে লোকের উপরে লাফ মেরে উঠে পড়ার সময় তার ছিল না। এটুকু যারা না বুঝবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে তাদের কথা বলা ঠিক না। মুসলমানদের ঘরে সেক্স কম হয়, কেননা তাদের পাঁচ বেলা নামাজ পড়তে হয় এবং শুধু এই নামাজের কারণেই তাকে পুত পবিত্র থাকতে হয়। পুত পবিত্র না হয়ে নামাজে যেতে পারে না। সেক্স করার পরে গোসল করতে হয়, গোসল জরুরি। এখন গোসল যার জরুরি, সে কতবার পারে সেক্স করতে সমাজ, সে একদিনে সব দিনে কি পারে? সে পারে না। এটা মনে রাখতে হবে। 52 নম্বর আয়াতে যেটা বলা হয়েছে সেটা বিশেষভাবে লক্ষণীয়। এরপরে নারীরা তোমার জন্য বৈধ নয়। উপরে যেসব নারীর কথা বলা হয়েছে ওই যে 50 নম্বর আয়াতে, আয়াতটি আবার আপনারা দেখে নিতে পারেন। কাদেরকে বৈধ করা হয়েছে? নিজের স্ত্রীকে বৈধ করা হয়েছে, দাসীকে বৈধ করা হয়েছে, চাচার মেয়েদের, তোমার ফুফুর মেয়েদের, তোমার মামার মেয়েদের, তোমার মাসির মেয়েদের, আর তোমার কাছে যারা নিজেদেরকে সমর্পণ করে তাদেরকে বিয়ে করার জন্য অনুমতি দেওয়া হলো। এর বাইরে আর কাউকে আল্লাহ পাক অনুমতি দেননি। এই 52 নম্বর আয়াতে স্পষ্ট করে বলা হয়েছে এরপরে আর কোনো নারী তোমার জন্য বৈধ হবে না। কাজে যারা বলছে যে দুনিয়ার সব নারী রাসূলুল্লাহর বিবাহের জন্য বৈধ, তারা বোকা, তারা এই আয়াত পড়েনি, Quran ভালো করে পড়েনি, ভালো করে শেখেনি। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। না, সব চর চাপড় দেওয়ার দরকার নেই, শুধু সতর্ক থাকুন, তাদেরকে এড়িয়ে চলুন। তারা সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঘৃণা ছড়াতে চায়। এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে, অন্যথায় জাহান্নামে যেতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।